sura Ibrahim। আলিফ লাম র, এই কিতাব যা আমি তোমার প্রতি অবতীর্ণ করেছি, যেন তুমি বের করে আনতে পারো মানুষকে তাদের রবের নির্দেশে অন্ধকার থেকে আলোর দিকে, মহাপরাক্রমশালী সর্বপ্রশংসিত রবের পথে। আল্লাহ আসমান ও জমিনে যা কিছু রয়েছে সব তারই। কাফিরদের জন্য রয়েছে কঠিন শাস্তির দুর্ভোগ। যারা পরকালের চাইতে পার্থিব জীবনকে প্রাধান্য দেয়, আল্লাহর পথে বাধা দেয় এবং তাতে বক্রতা খুঁজে বেড়ায়, তারা তো সুদূর বিভ্রান্তিতে রয়েছে। আমি কোনো রাসূলকেই তার নিজ জাতির ভাষা ছাড়া প্রেরণ করিনি, যেন সে তাদের কাছে সুস্পষ্ট রূপে বর্ণনা করে। অতএব আল্লাহ যাকে ইচ্ছা পথভ্রষ্ট করেন এবং যাকে ইচ্ছা হিদায়াত দান করেন, আর তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। অবশ্যই আমি মূসাকে নিদর্শনাবলী দিয়ে প্রেরণ করেছি যে তোমার জাতিকে অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনো এবং তাদেরকে আল্লাহর দ্বীনসমূহ দ্বারা উপদেশ দাও। নিশ্চয়ই এতে প্রত্যেক ধৈর্যশীল কৃতজ্ঞের জন্য রয়েছে নিদর্শনাবলী। জাতিকে বলল, তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ স্মরণ করো, যখন তিনি তোমাদেরকে ফিরাউন সম্প্রদায়ের কবল থেকে মুক্তি দিয়েছেন। তারা তোমাদেরকে অত্যন্ত নিকৃষ্ট ধরনের শাস্তি দিত, তোমাদের ছেলেদেরকে জবাই করত এবং মেয়েদেরকে জীবিত রাখত। এর মধ্যে তোমাদের জন্য ছিল এক মহাপরীক্ষা তোমাদের রবের পক্ষ থেকে। যখন তোমাদের রব ঘোষণা করলেন, যদি তোমরা কৃতজ্ঞতা স্বীকার করো তবে তোমাদেরকে অধিক দেব, এবং যদি অকৃতজ্ঞ হও তবে নিশ্চয়ই আমার শাস্তি অত্যন্ত কঠোর। মূসা বলল, তোমরা এবং পৃথিবীর সকলে যদি কুফরি করো তবে জেনে রেখো আল্লাহ অভাবমুক্ত প্রশংসিত। তোমাদের কাছে কি তোমাদের পূর্ববর্তী নূহ, আদ ও সামুদ সম্প্রদায়ের এবং তাদের পরবর্তীদের খবর আসেনি? তাদের বিষয়ে আল্লাহ ছাড়া আর কেউ জানে না। তাদের কাছে তাদের রসুলগণ প্রমাণ প্রমাণাদি প্রমাণাদি সহ এসেছে। তখন তারা তাদের হাতে হাত নিজেদের মুখে রেখে দিয়ে বলতো, যা কিছু সহ তোমাদেরকে প্রেরণ করা হয়েছে আমরা তা প্রত্যাখ্যান করি, আর অবশ্যই আমরা গভীর সন্দেহ পোষণ করি সে বিষয়ে যার প্রতি তোমরা আমাদেরকে আহ্বান করো। তাদের রাসূলগণ বলেছিল, আল্লাহ সম্পর্কে কি কোনো সন্দেহ আছে? তিনি আসমানসমূহ ও জমিনের স্রষ্টা। তিনি তোমাদেরকে আহ্বান করেন যেন তোমাদের গুনাহ ক্ষমা করেন এবং নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদেরকে অবকাশ দেন। তারা বলতো, তোমরা তো আমাদের মতোই মানুষ, তোমরা আমাদেরকে ওই ইলাহ থেকে বিরত রাখতে চাও যার উপাসনা করত আমাদের পিতৃপুরুষগণ। অতএব তোমরা কোনো সুস্পষ্ট প্রমাণ আমাদের কাছে নিয়ে এসো।
তাদের রাসূলগণ তাদেরকে বলল, আমরা তোমাদের মতো মানুষ ব্যতীত কিছু নই, কিন্তু আল্লাহ তার বান্দাদের মধ্য থেকে যার উপর ইচ্ছা অনুগ্রহ করেন। আল্লাহর নির্দেশ ব্যতীত তোমাদের কাছে প্রমাণ নিয়ে আসা আমাদের কাজ নয়। মুমিনদের আল্লাহর উপর ভরসা করা উচিত। আর আমাদের আল্লাহর উপর ভরসা না করার কি কারণ থাকতে পারে? অথচ তিনি আমাদেরকে পথের হিদায়াত দিয়েছেন। তোমরা আমাদেরকে যে পীড়ন করেছ সেজন্য আমরা ধৈর্য ধারণ করব। আর নির্ভরকারীগণের আল্লাহর উপরই নির্ভর করা উচিত। কাফিররা রাসূলদের বলেছিল, আমরা অবশ্যই তোমাদেরকে আমাদের দেশ থেকে বের করে দেব অথবা তোমরা আমাদের ধর্মে ফিরে আসবে। অতঃপর তাদের কাছে তাদের রব ওয়াহি পাঠালেন, আমি অবশ্যই সীমা লঙ্ঘনকারীদের ধ্বংস করে দেব। তাদের পরে আমি তোমাদেরকে দেশে প্রতিষ্ঠিত করবই। এটা তাদের জন্য যারা আমার সামনে দাঁড়াতে ভয় করে এবং ভয় করে আমার শাস্তিকে। তারা বিজয় কামনা করল আর প্রত্যেক উদ্যত স্বৈরাচারী ব্যর্থ হল। তার পেছনে রয়েছে জাহান্নাম এবং পান করানো হবে পুঁজ মেশানো পানি। সে অতি কষ্টে ঢোক গিলে তা পান করবে এবং গলার ভিতরে প্রবেশ করানো প্রায় অসম্ভব হয়ে পড়বে। প্রত্যেক দিক থেকে তার কাছে মৃত্যু আসবে, কিন্তু সে মরবে না। তার পেছনেও রয়েছে কঠোর শাস্তি। যারা তাদের রবের সত্তায় অবিশ্বাসী, তাদের অবস্থা ওই যে তাদের কর্মসমূহ ছাই ভস্মের মতো, তীব্র বাতাস যা উড়িয়ে নিয়ে যায় প্রবল ঝড়ের দিন। তাদের উপার্জনের কোনো অংশই তাদের করতলগত হবে না। এটাই চূড়ান্ত পথভ্রষ্টতা। তুমি কি দেখনি যে আল্লাহ নবমণ্ডল ও ভূমণ্ডল নিপুণভাবে সৃষ্টি করেছেন? যদি তিনি ইচ্ছা করেন তবে তোমাদের অস্তিত্ব বিলুপ্ত করতে পারেন এবং এক নতুন সৃষ্টি অস্তিত্বে আনতে পারেন। এটা আল্লাহর পক্ষে আদৌ কঠিন নয়। সবাই আল্লাহর সামনে দণ্ডায়মান হবে এবং দুর্বলেরা দাম্ভিকদের বলবে, আমরা তো তোমাদের অনুসারী ছিলাম, অতএব তোমরা আল্লাহর শাস্তি থেকে আমাদের সামান্য একটুও রক্ষা করতে পারবে? তারা বলবে, যদি আল্লাহ আমাদের সৎপথ দেখাতেন তবে আমরা অবশ্যই তোমাদের সৎপথ দেখাতাম। এখন আমরা ধৈর্যচ্যুত হই কিংবা ধৈর্যশীল হই, সবই আমাদের জন্য সমান, আমাদের কোনো নিষ্কৃতি নেই। যখন সব কিছুর মীমাংসা হয়ে যাবে তখন শয়তান বলবে, নিশ্চয়ই আল্লাহ তোমাদের দিয়েছিলেন সত্য প্রতিশ্রুতি এবং আমি তোমাদের প্রতিশ্রুতি দিয়েছি, কিন্তু আমি তোমাদের প্রদত্ত প্রতিশ্রুতি রক্ষা করিনি।
আমার তো তোমাদের উপর কোনো আধিপত্য ছিল না, আমি শুধু তোমাদের আহ্বান করেছিলাম আর তোমরা আমার আহ্বানে সাড়া দিয়েছিলে। সুতরাং তোমরা আমাকে দোষারোপ করো না, তোমরা তোমাদেরকেই দোষারোপ করো। আমি তোমাদের উদ্ধারকারী নই, তোমরাও আমার উদ্ধারকারী নও। তোমরা যে পূর্বে আমাকে শরিক করেছিলে নিশ্চয় আমি তা অস্বীকার করছি। নিশ্চয়ই যারা সীমালঙ্ঘনকারী তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আর যারা ঈমান আনে ও সৎকর্ম সম্পাদন করে তাদের উপর জান্নাত, তাদের তাদের এমন জান্নাতে প্রবেশ করানো হবে যার পাদদেশ দিয়ে প্রবাহিত হবে নদ নদী। তারা তাতে স্বীয় রবের নির্দেশে অনন্তকাল অবস্থান করবে। সেখানে তাদের সম্ভাষণ হবে সালাম। তুমি কি লক্ষ্য করো না যে আল্লাহ কিভাবে উপমা বর্ণনা করেন? উত্তম কালিমার উপমা উৎকৃষ্ট বৃক্ষের মতো, তার মূল সুদৃঢ় এবং যার শাখা প্রশাখা ঊর্ধ্ব বিস্তৃত, যা প্রত্যেক মৌসুমে ফল দান করে তার রবের অনুমতিক্রমে। আল্লাহ মানুষের জন্য দৃষ্টান্ত বর্ণনা করেন যাতে তারা শিক্ষা গ্রহণ করে। আর নোংরা কথার উপমা হলো মন্দ বৃক্ষের মতো, যাকে মাটির উপর থেকে সমূলে উপড়ে ফেলা হয়েছে, যার কোনো স্থিতি নেই। যারা ঈমান এনেছে আল্লাহ তাদেরকে দুনিয়ার জীবনে ও পরজীবনে শাশ্বত বাণী দ্বারা অবিচল রাখেন। আর আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের পথভ্রষ্ট করেন। আল্লাহ যা ইচ্ছা তা করেন। তুমি কি তাদের দেখনি যারা আল্লাহর নেয়ামতকে কুফরি করে আবর্তন করেছে এবং তাদের জাতিকে সম্মুখীন করেছে ধ্বংসালয়ের জাহান্নামের? তারা তাতে প্রবেশ করবে, সেটা কতই না মন্দ আবাস। তারা আল্লাহর জন্য সমকক্ষ বানিয়েছে যাতে তারা তার পথ থেকে বিচ্যুত করতে পারে। বলো, মজা উপভোগ করো, অতঃপর নিশ্চয়ই অগ্নি তোমাদের প্রত্যাবর্তন স্থল। আমার বান্দাদের মধ্যে যারা ঈমান এনেছে তাদেরকে বলো তারা যেন সালাত প্রতিষ্ঠা করে এবং আমার প্রদত্ত রিজিক থেকে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করে ওই দিন আসার পূর্বে যেদিন কোনো বেচাকেনা এবং বন্ধুত্ব থাকবে না। তিনি আল্লাহ, তিনি আসমানসমূহ জমিন সৃজন করেছেন এবং আকাশ থেকে পানি বর্ষণ করে তা দ্বারা তোমাদের জীবিকার জন্য ফলমূল উৎপন্ন করেছেন এবং নৌযানকে করেছেন তোমাদের নিয়ন্ত্রণাধীন, যেন তার আদেশে সমুদ্রে তা চলাফেরা করে এবং নদীগুলোকে তোমাদের কল্যাণে নিয়োজিত রেখেছেন এবং তোমাদের কল্যাণে নিয়োজিত করেছেন সূর্য ও চন্দ্রকে, যারা অবিরাম একই নিয়মের অনুবর্তী, আরও নিয়োজিত করেছেন রাত দিনকে। আর তোমরা তার কাছে যা চেয়েছ তার প্রত্যেকটি থেকেই তিনি তোমাদের দিয়েছেন।
যদি তোমরা আল্লাহর নিয়ামত গণনা করো তবে গুণে শেষ করতে পারবে না। নিশ্চয়ই মানুষ অত্যন্ত সীমা লঙ্ঘনকারী, অধিক অকৃতজ্ঞ। আর স্মরণ করো, তখন ইব্রাহিম বলল, হে আমার রব, এ শহরকে শান্তিময় করে দিন এবং আমাকে ও আমার সন্তান সন্ততিকে মূর্তি পূজা থেকে দূরে রাখুন। হে আমার রব, নিশ্চয়ই তারা বিপদগামী করেছে অনেক মানুষকে, অতএব যে আমার অনুসরণ করে সে আমার দলভুক্ত, এবং কেউ আমার অবাধ্যতা করলে নিশ্চয় আপনি ক্ষমাশীল, অসীম দয়ালু। হে আমাদের রব, আমার বংশধরদের কতককে আপনার পবিত্র ঘরের কাছে চাষাবাদহীন উপত্যকায় বসতি স্থাপন করিয়ে এসেছি। হে আমাদের রব, যাতে তারা সালাত কায়েম করে। অতএব আপনি কিছু লোকের অন্তরকে তাদের প্রতি অনুরাগী করুন এবং তাদের ফলাদি দ্বারা জীবিকা দেন। আশা করা যায় তারা কৃতজ্ঞতা প্রকাশ করবে। হে আমাদের রব, আপনি তো জানেন আমরা যা কিছু গোপনে এবং যা প্রকাশ্যে করি। আল্লাহর কাছে আসমান ও জমিনে কোনো কিছুই গোপন নয়। সকল প্রশংসা আল্লাহরই, যিনি আমাকে এই বার্ধক্য সত্ত্বেও ইসমাইল ও ইসহাককে দান করেছেন। নিশ্চয়ই আমার রব দুয়া শ্রবণকারী। হে আমার রব, আমাকে সালাত কায়েমকারী করুন এবং আমার সন্তানদেরকে সন্তানদের মধ্য থেকেও। হে আমার রব, কবুল করুন আমার দোয়া। হে আমাদের রব, আমাকে, আমার পিতামাতাকে এবং সব মুমিনকে ক্ষমা করে দিন যেদিন হিসাব নেওয়া হবে। সীমা লঙ্ঘনকারীরা যা করে সে সম্পর্কে আল্লাহকে কখনো বেখবর মনে করো না। তাদেরকে তো ওই দিন পর্যন্ত অবকাশ দিচ্ছেন যেদিন চক্ষুসমূহ বিস্ফোরিত হবে। তারা মাথা উপরে তুলে ভীত বিহবল চিত্তে দৌড়াতে থাকবে। তাদের দিকে তাদের দৃষ্টি ফিরবে না এবং তাদের অন্তর হবে শূন্য। মানুষকে সেই দিনের ব্যাপারে সতর্ক করো যেদিন তাদের কাছে শাস্তি আসবে। তখন সীমা লঙ্ঘনকারীরা বলবে, হে আমাদের রব, আমাদেরকে নিকটবর্তী মেয়াদ পর্যন্ত অবকাশ দেন, যাতে আমরা আপনার আহ্বানে সাড়া দিতে এবং রাসূলদের অনুসরণ করতে পারি। তোমরা কি ইতিপূর্বে শপথ করতে থাকতে না যে তোমাদের কোনো ধ্বংস নেই? তোমরা তাদের বাসভূমিতেই বসবাস করতে যারা নিজেদের উপর অবিচার করেছে, এবং তোমাদের সুবিদিত ছিল যে আমি তাদের সাথে কেমন ব্যবহার করেছি, আর আমি তোমাদের নিকট তাদের দৃষ্টান্ত উপস্থিত করেছিলাম। তারা ভীষণ চক্রান্ত করেছে এবং আল্লাহর কাছে সংরক্ষিত আছে তাদের কুচক্রান্ত। যদিও ছিল তাদের চক্রান্ত যেন টলে যাবে তার দ্বারা পাহাড়। অতএব আল্লাহকে তার রাসূলদের সাথে কৃত ওয়াদা ভঙ্গকারী ভেব না। নিশ্চয় আল্লাহ পরাক্রমশালী, দণ্ডবিধায়ক।
যেদিন পরিবর্তিত করা হবে এ পৃথিবীকে অন্য পৃথিবীতে এবং পরিবর্তিত করা হবে আকাশসমূহকে, আর লোকেরা এক পরাক্রমশালী আল্লাহর সামনে উপস্থিত হবে। তুমি ওই দিন পাপীদের পরস্পরে শৃঙ্খলাবদ্ধ দেখবে। তাদের জমা হবে দাহ্য আলকাতরার এবং তাদের মুখমণ্ডলকে আগুন আচ্ছন্ন করে ফেলবে। তাদের জামা হবে দাহ্য আলকাতরার এবং তাদের মুখমণ্ডলকে আগুন আচ্ছন্ন করে ফেলবে, যাতে আল্লাহ প্রত্যেক ব্যক্তি যা উপার্জন করেছে তাকে তার প্রতিদান দেন। নিশ্চয় আল্লাহ দ্রুত হিসাব গ্রহণকারী। এই মানুষের জন্য একটি সংবাদনামা, এর দ্বারা তাদের সতর্ক করা হচ্ছে যেন তারা জেনে নেয় তিনি একক ইলাহ, এবং যাতে বোধশক্তি সম্পন্নরা উপদেশ গ্রহণ করে।